বন্ধুরা, খুবই একটা গুরুত্বপূর্ণ ও আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। গামলাকে নিয়ে ভিডিওটা আমি করছি। অনেক কিছু কথা গামলাকে নিয়ে বলার আছে, কিন্তু তার আগে গামলাকে নিয়ে বলার আগে আমি আমাদের মিলিদি ভাইকে নিয়ে কিছু একটু বলতে চাই। লিভিং উইথ মিলি, মিলিদি ভাইয়ের একটা পোস্ট দেখলাম, সেই পোস্টটা সম্পর্কে তোমাদেরকে বলবো। তার আগে কিছু কথা বলে নিতে চাই। সেটা হচ্ছে, আমরা এই যারা controversy জগতে আছি, যেই সমস্ত controversy ক্রিয়েটার, তারা কিন্তু তাদের ইচ্ছা মতো কোন ব্লগারের দিকটা ভালো বলে তুলে ধরবে আর কোন ব্লগারের খারাপ দিকটা খারাপ বলে তুলে ধরবে, এটা কিন্তু সম্পূর্ণ তার ব্যক্তিগত ইচ্ছা বা ব্যক্তিগত একটা বিষয় যে আমি এই মানুষটাকে সাপোর্ট করব কারণ এই মানুষটা ভালো, আর এই মানুষটাকে সাপোর্ট করব না কারণ এই মানুষটা খারাপ। এখানে কেউ কাউকে কিন্তু কোনো রকম কোনো কিছু শিখিয়ে দেয় না। আর এই controversy জগতে এসে আমরা কিন্তু এমন কিছু করে ফেলি না যেখান থেকে অনেক বড় তাদের অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারে। বাট এমন একটা পরিস্থিতি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া হয়ে দাঁড়িয়েছে, বিশেষত এই ওয়াইটি প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে, কিছু মানুষ তাদের আদার্স কিছু পাওয়ারের জোরে, আদার্স কিছু ক্ষমতার জোরে এই ছোট ছোট ক্রিয়েটারগুলোকে দুমড়ে মুচড়ে তাদের সিদ্ধান্তটাকে পুরোপুরি ভেঙে দিতে চাইছে। কিন্তু কেন? তারা তো ছোট্ট ছোট্ট ক্রিয়েটার, মানে আমরা তো ছোট ছোট ক্রিয়েটার, আমাদেরকে এইভাবে মুখ বন্ধ করে কি কারোর কোনো রকম কোনো কিছু লাভ হতে পারে? আজকে একটা আইডি নষ্ট করবে তো আরও একটা আইডি ওপেন হয়ে যাবে, এবং সেখানে আশা রাখবো আমার ভিউয়ার্সরা প্রত্যেকটা মানুষকে সাপোর্ট করবে। তাহলে কেন এরকমটা করা হচ্ছে? এইবার লিভিং উইথ মিলি, আমাদের মিলিদি ভাইয়ের একটা কমিউনিটি পোস্ট আমি দু ঘন্টা আগে ছেড়েছি, যেটা কিছুক্ষণ আগে আমি দেখলাম। তো আমি ওই পোস্ট পোস্টটাতে কমেন্ট করতে যাচ্ছি, বাট আমি কেন জানি না আমার আইডি থেকে কমেন্ট করা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি তার আগের দিনের ভিডিওতে কমেন্ট করলাম, কারণ কিছু বুঝতে পারছি না যে কি হয়েছে ব্যাপারটা অ্যাকচুয়ালি। কিন্তু প্রচণ্ড চিন্তা তো হয়, কারণ কিছুদিন আগে তোমরা দেখেছো যে এই ফারিয়া এবং পম দেবশ্রীদিকে টার্গেট করে বড়নন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা যখন বলেছিল, তখন কিন্তু নেগেটিভ পজিটিভ সমস্ত কিছু মিলিয়ে সমস্ত ক্রিয়েটাররা কিভাবে রুখে দাঁড়িয়েছিল। কারণ আমরা হতে পারি যে আলাদা আলাদা আমাদের কন্টেন্ট আলাদা আলাদা, কোনটাকে আমরা ভালো বলছি মন্দ বলছি, কিন্তু আমাদের এই controversy ক্রিয়েটারদের মধ্যে এতটুকুনি তো মানে একে অপরের প্রতি বিশ্বাস ভরসা আছে যে আমরা কেউ কারোর পার্সোনাল কোনো শত্রু না। আমরা ওয়াইটি প্ল্যাটফর্মে যখন ভিডিও করি তখন আমাদের কন্টেন্টের মাধ্যমে আমরা তুলে ধরি যে হ্যাঁ আমরা এটা ঠিক এটা ভুল। বাট যখন আমরা পার্সোনালি যখন রাস্তায় হঠাৎ করে দেখা হয়, আমরা কি মুখ ঘুরিয়ে চলে যাব? কখনোই কিন্তু নয়, কারণ আমরা কেউ কারোর পার্সোনালি কিন্তু শত্রু না। এই সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিও করতে গিয়ে একে অপরের কথার সাথে মিল না হলে কিন্তু আমরা একে অপরকে এইভাবে বলি, বাট পার্সোনালি আমাদের মধ্যে কোনো রকম কোনো শত্রুতা নেই। সেখানে একটা controversy ক্রিয়েটারের ক্ষতি হলে আমরা কিন্তু তাদের পাশে গিয়ে দাঁড়াবো। সে হতে পারে সে আমি যাকে নিয়ে পজিটিভ বলেছি সে তাকে নিয়ে নেগেটিভ বলেছে। তো সেখানে মিলিদি ভাই এমন একটা মানুষ, তার কথা বলার ধরন সম্পূর্ণ অন্য, তার বোঝাবার ধরন সম্পূর্ণ অন্য, সেই মানুষটাই সম্পূর্ণ অন্য, তারপরেও তার সাথে এরকম কেন খারাপ ঘটনাটা ঘটলো? সেই কমিউনিটি পোস্টটা তোমাদের সামনে একটু পড়ে শোনাই। শুভ দুপুর বন্ধুরা, সবাই নিশ্চিত ভালো আছো, আমি ভালো নেই। কেউ একজন তার ব্যক্তিগত আক্রোশ মেটাতে গিয়ে আমার মতো একটা ক্ষুদ্র ক্রিয়েটারের চ্যানেলে বিরাট ক্ষতি করে দিয়েছে। আমি এই ঝড় সামলাতে কষ্ট হচ্ছে, তবুও তোমাদেরকে আমি কিছুটা জানিয়ে দেব। জানি না আগামী দিনে সেই সুযোগ আসবে কিনা, তবে এইটুখানি বুঝলাম সবার জন্য সব নয়, যেমন আমার জন্য ইউটিউব নয়। শেষমেশ আমি সেটা মেনে নিলাম, আমি পরাজিত। আমি বলবো মিলিদি ভাই, তোমার থেকে আমি তো ছোট, তোমার বোন, তবুও তোমাকে আমি একটু এতটুকুনি বলতে পারি, আমার নিজের সাথেও কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছে। তুমি নিশ্চয়ই জানো যে আমার tag payel নামেরও কিন্তু একটা আইডি ছিল, সেখানে কিন্তু এই গামলায় প্রথমে একটা আমাকে স্ট্রাইক দেয়, প্রথমে একটা স্ট্রাইক দেয় যেখানে আমার আইডিটা অনেকটা ডাউন হয়ে যায়। তারপর গিয়ে কিন্তু আমার ইউটিউব গাইডলাইন্সের একটা এরকম ব্যাপার আসে, তো সেখানে আমার আইডিটা পুরোপুরি একটা মৃতপ্রায় আইডি হয়ে গেছে। কালকে আমাকে কবিতা দি ভাই কমেন্ট করেছে, পায়েল তোমার tag payel আইডিটাকে না প্রচণ্ড মিস করি। তো সত্যি কথা বলতে আমি দুটো আইডিকে ম্যানেজ করে ভিডিও দিতে পারি না, তবে ভিউয়ার্সরা যেখানে চাইছে আমি ওই আইডিটায় ভিডিও দিই। আমি চেষ্টা করেছি আজ থেকে একটা করে ভিডিও দেওয়ার, সেটা শর্ট হোক সেটা ব্লগ হোক মানে হোক দেওয়ার চেষ্টা করব। তো সেখানে একটা আইডি যখন আমার হারিয়ে গেছিলো না, tag payel আইডিটা তিন মাস আমি ভিডিও দিতে পারবো না, তখন আমিও না অনেকটা ভেঙে পড়েছিলাম, অনেকটা। কারণ আমরা আমাদের আইডিটাকে সন্তানের মতো করে মানুষ করি, এক একটা সাবস্ক্রাইবার গেইন করতে আমরা কিন্তু অনেকটা স্ট্রাগল করি। তো সেক্ষেত্রে সেই আইডিটা যখন এইভাবে আমরা হারিয়ে ফেলি, আমাদের যে কতটা কষ্ট হয় সেটা আমরা জানি। তো সেক্ষেত্রে আমি যখন ভেঙে পড়েছিলাম তখন কিন্তু আমার ভিউয়ার্সরা বলো, আমার পরিবার বলো, সবাই আমাকে সাপোর্ট করেছিল এবং আমি আবার রুখে দাঁড়িয়েছিলাম। payel's family ওপেন করি এবং সেখানে আমি এক মাসের মধ্যে কিন্তু মনিটাইজেশন অন করে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করে কিন্তু আবারও আজকে আমি, তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ, একটু হলেও কিন্তু প্রত্যেকটা মানুষের ভালোবাসা পেয়ে একটু হলেও কিন্তু এগোতে পেরেছি। সেটা নিয়েও আমি একটা শর্ট ভিডিও দেবো। তো সেক্ষেত্রে আমি এটাই বলবো, যদি তুমি ভেঙে পড়ো, যদি তুমি নিজের হারটাকে মেনে নাও, তাহলে কিন্তু যারা তোমাকে হারাতে সাহায্য করলো, মানে তোমাকে হেরে যেতে বাধ্য করলো, তারা কিন্তু আনন্দ করবে। আমি জানি না তুমি কাদের উদ্দেশ্যে পোস্টটা দিয়েছো বা কে তোমার এত বড় ক্ষতি করেছে বা অ্যাকচুয়াল ক্ষতিটা তোমার কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। তো সেক্ষেত্রে বলবো, পরাজিত বা পরাজয় বা হার মেনে নেওয়া কিন্তু তোমার কোনো রকম কোনো কিছু মানে কি বলবো ফাইটের একটা অংশ হতে পারে না। তুমি আর তোমার মুখে এই ধরনের মানে কথা কিন্তু মানায় না। তোমার সাথে যেই ঘটনাটা ঘটেছে প্লিজ তুমি সেই ঘটনাটাকে কি বলবো ভুলে গিয়ে আবারও নতুন করে শুরু করো। একটা আইডি গেলে আরও একটা আইডি শুরু করো, দেখবে আগের আইডিটা সাবস্ক্রাইবার গেইন করতে যতটা তোমার কষ্ট হয়েছে, দ্বিতীয় আইডিটা সাবস্ক্রাইবার গেইন করতে অতটাও কিন্তু তোমার কষ্ট হবে না। কারণ তুমি এখন মানুষের মনে কিন্তু এইটুখানি জায়গা হলেও করে নিতে পেরেছো। সেখানে আমি বলবো পরিষ্কারভাবে পুরোটা ক্লিয়ার করে জানাও, আমরা তোমার পাশে আছি, প্রত্যেকটা ভিউয়ার্স তথা ক্রিয়েটার পাশে আছি, তাই তো?
তো যাই হোক, ভিডিও করার যে একটা মেজাজ থাকে, যে একটা ভিডিও করতে গেলে একটা যে মেজাজ নিয়ে ভিডিও করতে হয়, সেটা নিয়ে ভিডিও করতে বসছিলাম, বাট পোস্টটা দেখে দু ঘন্টা আগে দিয়েছে, বাট আমি এইমাত্র দেখলাম, পুরোপুরি মুডটা অফ হয়ে গেল। তবুও যেহেতু এটা আমাদের কাজের জায়গা, ভিডিও তো দিতেই হবে। তো চলো এবার আমি গামলাকে নিয়ে যে কথাগুলো বলতে এসেছিলাম বলতে শুরু করি, নাহলে ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে যাবে। প্রথমেই বলি, আচ্ছা, গামলার বাবা কিন্তু একজন সরকারি অফিসার। দেখো আমি জানি না, অনেকে বলে ওখানে আধা সরকারি, অনেকে বলে পুরোপুরি সরকারি, আমি মেনে নিলাম সরকারের একজন কর্মচারী, তাই তো? তো সেখানে তার মা এই বয়সে লোকের বাড়ি কাজ করছে। অ্যাকচুয়ালি এটা এদের স্বভাব না এটা এদের অভাব? দেখো এর থেকে অনেক গরিব ফ্যামিলি কিন্তু আছে, তারপরেও কিন্তু সেখানে মা বাবা সম্মানের সাথে থাকে, কিন্তু এই বয়সে এই বয়স্ক মহিলাটাকে লোকের বাড়ি গিয়ে কাজ করে নিজের অন্ন জোগাড় করতে হচ্ছে। সেই টাকা দিয়ে সেখান থেকে নানান রকম জিনিসপত্র এনে একটা দুম্ব নাতিকে জিনিসপত্র তার মুখের উপর তুলে দিতে হচ্ছে, চিপসের প্যাকেট থেকে আরম্ভ করে এটা ওটা সেটা। সেখানে এদের বাড়ির ভদ্রতা, এদের বাড়ির কালচার কতটা সভ্য এবং ভদ্র বুঝতে পারছো? এরা কোনো রকম বয়সকে দেখে না, এরা কোনো রকম মেয়ে বা বৌমা বা ছেলে এইগুলোকে ম্যাটার করে না। না, বৌমা আর ছেলের কথাটা সম্পূর্ণ আলাদা। মেয়ে বা মায়ের ক্ষেত্রে যে বিষয়টা দেখছি, এরা কিন্তু এটিএম কার্ড হিসেবে এদেরকে ব্যবহার করেছে। নচেত ছেলে যেহেতু একজন সরকারি চাকরিজীবী ছেলে, সেখানে তার মা মিনিমাম ষাট পঁয়ষট্টি বছর বয়স, বা আমি যদি না ষাট পঁয়ষট্টি কী করে হবে, তার বাবার যদি মিনিমাম পঞ্চাশ বা হ্যাঁ পঞ্চাশ পঞ্চান্ন হয়ে থাকে, তাহলে মা নিশ্চয়ই সত্তর ছুঁই ছুঁই করছে। এই বয়সে আমরা কিন্তু এক একটা বয়স্ক মহিলাকে দেখি ঠিকঠাকভাবে হেঁটে চলে বেড়াতে পারেন না, সেখানে এই গামলার ঠাম্মা পরের মানে ঠাম্মি পরের বাড়ি গিয়ে কাজ করছে। ভাবতেও অবাক লাগে যে এদের মনের মধ্যে কতটা নোংরা জমায়েত হয়ে থাকলে এইরকম একটা বয়স্ক মহিলার সাথে করতে পারে। যতই তার মধ্যে শরীরের ক্ষমতা থেকে থাকুক না কেন, তবুও তো বয়সটা একটা ম্যাটার করে, তাই না? তো সেক্ষেত্রে এদের পরিবারের যে একটা রুচি বা কালচার, এই থেকেই কিন্তু বোঝা যায়। এরপর চলে আসি, কালকের গামলার ভিডিওটা দেখলাম, দেখে পরে যেটা আমার সব থেকে অবাক লাগলো, ও কি বলতে চাইলো ওর ভিডিও দেখে আমি কিছুই বুঝতে পারলাম না। কে ভাই, কে দাদা, কে কোথায় পিসির বাড়ি, এটা কোন কি সুভাষ কাকুনা সুভাষ জেঠু চার ছেলে, মানে কি বললো আমি কিছুই বুঝলাম না। তবে এটুকুনি বুঝতে পারলাম যে হ্যাঁ, আমরা যেটা বলেছি এবং সি সু যে একটুখানি ডোজ দিয়েছে তার জন্য কিন্তু একটু ক্লিয়ার করতে বাধ্য হয়েছে যে আমার পিসির বাড়িও কিছুদিন পর যাব, সেখানে তোমরা দেখতে পাবে। তার মানে আমরা যে প্রথম থেকে বলছি এটা পিসির বাড়ি না, এটা পিসির বাড়ি না, এগুলো কিন্তু পিসির ছেলে না, সেটা আশা করছি ও ওর ভিডিওতে একটু হলেও আমাদেরকে ক্লিয়ার করে দিয়েছে যে এটা হচ্ছে ওই জেঠুর ছেলে, এটা হচ্ছে ওই ভাইয়ের ছেলে, আর আমার পিসি যেখানে থাকে সেখানে আমরা যাব। তাহলে প্রথমে এই মিথ্যে কথাটা কেন বলা হয়েছিল যে পিসির বাড়ি যাচ্ছি জয়পুর? হ্যাঁ, মিথ্যে দিয়ে শুরুয়াত করতে চেয়েছিল, কিন্তু যখন controversy ক্রিয়েটাররা ধরে ফেলেছে তখন কিন্তু চিচিং ফাঁক হয়ে নিজে কিছুটা বলতে কিন্তু বাধ্য হয়েছে। এরপর চলে আসি আরও একটা কথা, সেটা হলো ওকে তোমরা দেখেছো আগের দিনের ভিডিও না তারপরে না কালকের ভিডিওতেই দেখলাম ওই বাড়িতে কিন্তু একটা বাচ্চা ছেলে আছে। প্রথমে আমি দেখেছিলাম কারণ একটা ছোট্ট খেলনা দেখা যাচ্ছিল পাশের একটা রুমে। তো ওই বাচ্চাটাকে দেখে লাল্লা ইধার আ যাও, ঝাল লেগেছে ঝাল লেগেছে এরকম কিন্তু বলছে, তাই তো? তো নিজের বাচ্চা নিজের বাচ্চা তাকে ছেড়ে দিয়ে লাল্লার প্রতি যে তুই টানটা দেখাচ্ছিস, সেই টান দেখিয়ে তুই ভিউয়ার্সদেরকে গলাতে পারবি, তোর এরকম একটা ভাবনা? তুই যে কোনো বাচ্চাকেই ভালোবাসিস না বা তুই যে কাউকেই ভালোবাসিস না শুধুমাত্র নিজেকে ছাড়া, এটা কিন্তু আমরা খুব ভালোভাবে বুঝতে পেরে গেছি। কারণ তুই তোর সন্তানকে নেওয়ার ভয়েই কিন্তু পালিয়ে গেছিস, কারণ তুই ওখানে গিয়ে যে ভালো থাকতে পারবি না বা তুই ওখানে তোর মন মতো সমস্ত কিছু পাবি না, তুই কিন্তু এটা আগেভাগেই জানতিস, তারপরেও তুই ওখানে চলে গেছিস শুধুমাত্র নিজের বাচ্চাকে তুই যদি ওখানে থেকে না নিস তাহলে নানান রকম কথাবার্তা হবে, সেই কারণে তুই পালিয়ে গেছিস। তো সেখানে দেখলাম ট্রেনেতেও দেখলাম একটা বাচ্চা চিরুনি নিয়ে খেলছিল, সেখানেও কিন্তু সেই বাচ্চাটাকে দেখে ওর দরদ কিন্তু উতলে উঠছিল। আর এখানেও দেখলাম লাল্লাকে দেখে ওর প্রচন্ড দরদ উতলে উঠছিল, কিন্তু নিজের বাচ্চাকে একটি বারের জন্য কিষানু এই নামটা ওর মুখে আসে না, কখনো ওর মুখে আসে না, কারণ ও তো নিজেই বাচ্চা না, ও তো নিজেই বাচ্চা। আচ্ছা, সেই কথায় আছে না ভূতের মুখে রাম নাম, সেই কথা কালকে শুনলাম ও নাকি চিকেন ছেড়ে দেবে, ও নাকি চিকেন ছেড়ে দেবে, কারণ ওখানে তো সবাই ভেজ খায়, তো ভালোই হবে, আমিও এই কদিন চিকেন থেকে একটু দূরে থাকবো, আস্তে আস্তে তাহলে আমি চিকেনটাকে ছেড়ে দেবো। তখন আমি ভাবলাম বাবা ভূতের মুখে রাম নাম, কে বলছে যে চিকেন আমি ছেড়ে দেবো? তারপর কালকের ভিডিওতে দেখলাম যে গাড়ি করে ভাইয়ের সাথে, ওটা কি দাদার বাড়ি, এটা দাদার বাড়ি, ওটা ভাইয়ের বাড়ি, ভাই নিতে এলো। আমি ভাবলাম হয়তো যাকে তাহলে পিসির ছেলে, বারবার ভাই ভাই বলছে, কিন্তু সে পিসির ছেলে তো পিসির ছেলে নয়, বোনের দিদির কথাই বুঝতে পারছে না ভাই। তো সেই ভাইকে ভাইয়ের সাথে সন্ধেবেলা গাড়ি করে যেতে হলো কোনো একটা এমন একটা জায়গায় যেখানে চারতলার ওপরে তারা থাকে, চারতলার ওপরে থাকে। আমার শুনেই অবাক লাগলো যে চারতলাতে যে উঠবে, লিফট নেই, প্রথমত কোনো লিফট নেই, ও নাই উঠবে। আমি ভেবেছি ঠাম্মি হয়তো আসেনি, তারপর দেখলাম ঠাম্মিও এসেছে। ভাবো, চিকেন খাওয়ার জন্য ঠাম্মিকে নিয়ে ওই রাত্রির বেলা ওই চারতলার বিল্ডিংয়ে আস্তে আস্তে উঠেছে শুধুমাত্র চিকেন খাওয়ার জন্য। আর ঠাম্মি কি খেলো, ঠাম্মি যেহেতু চিকেন খায় না সেই কারণে ঠাম্মি কিন্তু ডিম খেলো, ডিম আর এদিকে চিকেন, ও নাকি আবার চিকেন ছেড়ে দেবে। আরে স্বভাব কখনো মরলেও যায়, স্বভাব কিন্তু রয়েই যায়। তো সেক্ষেত্রে বলল দাদার বাড়ি এসেছি, মানে আমি অবাক হয়ে গেলাম, এটা দাদার বাড়ি? সত্যি বলছি, কেউ কিছু মনে করো না, ও যেই বাড়িটায় আছে সেই বাড়িটা দেখলে তবুও মনে হলো যে হ্যাঁ ওটা কোনো একটা স্ট্যান্ডার্ড লোকের বাড়ি এবং ওই বাড়িটার মধ্যে এরা সবাই কাজ করে, তারা ওখানে থাকে, মালিক হয়তো অন্য কোনো জায়গায় থাকে। কিন্তু যেটা ওর ভাইয়ের দাদার বাড়ি বললো সেটা দেখে পুরোপুরি মনে হচ্ছে যে এটা কোনো সেই সার্ভেন্ট কোয়ার্টার টাইপের হয় না, এরকম বাইরেতে থাকে, তো সেই রকম সেই রকম কোনো একটা, নাহলে চারতলায় এমন একটা জায়গা যেখানে একটা মানুষ গেলে তাকে থাকতে দেওয়ার বা বসে একটু খেতে দেওয়ার কোনো রকম কোনো জায়গা নেই, যেখানেই রান্না হচ্ছে সেখানেই খেতে দিতে হচ্ছে, মানে অবাক করা কাণ্ড। তো কেন কথাটা বলছি, যখন চিকেন এবং এগ রান্না করলো ভাইটা, খাওয়া হয়ে গেল, মানে দাদাটা ভাই বলছিল, তখন কিন্তু এই গামলা বললো, এবং যদিও ওটা কি বলবো, দেখো আমি কত ভালো জায়গায় আছি এরকম একটা রিয়াকশন দেখাবার জন্য যে কি গো ঠাম্মি এখানে থাকবে না ওখানে যাবে, ঠাম্মি কিন্তু এই কথাটা বললো যে এখানে থাকবো, এখানে জায়গা কোথায়, মানে বুঝতে পারছো একটা মানুষ এক্সট্রা গেলে সেখানে থাকবার জায়গা নেই, আর সেটাকে এই গামলা মানে এমন একটা ভাবে আমাদের সামনে দেখাবার চেষ্টা করছে যে ওটা ওর পিসির ছেলের মানে ফ্ল্যাট হোক যাই হোক, যদি সেটা নিজের হতো এবং সেটা যদি মানে মানে কি বলবো ভালো হতো, তাহলে একটা মানুষ গিয়ে থাকবার জায়গা হতো না। ভালো করে ভেবে দেখো তো, অ্যাকচুয়ালি না, ওগুলো হচ্ছে সার্ভেন্ট কোয়ার্টার, যেই কারণেই কিন্তু ওই শুধুমাত্র যারা কাজ করে তাদের জন্যই একটা করে ঘর বরাদ্দ বরাদ্দ এবং ছোট্ট একটা জায়গা, ব্যাস এটুখানি, কেউ গেলে কিন্তু থাকবার জায়গা নেই। কিন্তু এক্ষেত্রে এই যে পুরো বিল্ডিংটা তোমরা দেখলে এদিকে এই যে দাদার বাড়িটায়, ওটাতে কিন্তু সবাই যারা আছে সবাই কিন্তু কাজ করে, কেউ না কেউ কোনো না কোনো কাজের সাথে যুক্ত আছে। ওই যে আগের দিন বলেছিলাম কেউ বা ঘর পোছা, কেউ বা ঝাড় দেওয়া, কেউ কেউ বা বাসন মাজা, কেউ বা বাচ্চা সামলানো। তো সেক্ষেত্রে প্রত্যেকে ওই একটা মানে বিল্ডিংয়ের মধ্যে কিন্তু থাকে, তো তোমরা বুঝতেই পারলে। তো সেক্ষেত্রে এইবার তোমরা ভেবে দেখো যে ওর অবস্থাটা কিরকম দুরাবস্থায় পরিণত হয়েছে, অবস্থা পুরো মানে কোন জায়গায় গিয়ে পৌঁছালে এইরকম একটা জায়গায় গিয়ে ওকে উঠতে হয় চিকেন খাওয়ার জন্য, এবং ঠাম্মি এই বয়সে এসেও এগ খাওয়ার জন্য চারতলার বিল্ডিংয়ে তাকে উঠতে হলো। কেন? ঠাম্মি তো বলতেও পারতো যে না তুই যাচ্ছিস যা, আমি এখানেই থাকবো, আমি অত সিঁড়ি ভাঙতে পারবো না, কিন্তু না, সেও গেল। মানে মানুষটা নামতে পারছে না। দেখো একতলা দোতলা তবুও মেনে নেওয়া যায়, চারতলার ওপরে গেছে এবং সেখান থেকে নামতে পারছে না। এইগুলো দেখে ছেলে, বৌমা, নাতি, নাতবউ তাদের কোনো রকম কষ্ট লাগে না। কিন্তু হ্যাঁ, ঠাম্মি যখন ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে আসে, কুর্তি নিয়ে আসে, চুড়িদারের পিস নিয়ে আসে, খাবার নিয়ে আসে, দিল্লিকার লাড্ডু নিয়ে আসে, তখন কিন্তু নাতি নাতবউ সবাই কিন্তু একবারে হামলে পড়ে। মানে তুমি তো এটিএম কার্ড, টাকা ছাড়ো তবেই তোমাকে কিন্তু ওই আদিক্ষেতাটা একটু দেখাবো। মন থেকে কোনো কানেকশন কিন্তু একে অপরের প্রতি নেই এই পরিবারটার মধ্যে। তো যাই হোক সেটা। এবং আরও একটা জিনিস তোমরা কি নোটিস করেছো, এই যে মানে যেই জায়গাটায় আছে গামলা তথা ওই আরও আদার্স যারা আছে তারা, ওরা মেঝেতে বসে খাচ্ছে। বাড়িটা দেখে কিন্তু যথেষ্ট ভালো বাড়ি বলে মনে হলো, স্ট্যান্ডার্ড একটা বাড়ি। ওই যে বলছি কোনো এক মালিকের হয়তো বাড়ি, কোনো মারোয়াড়ি বা গুজরাটি কোনো মালিকের বাড়ি। তো সেখানে ডাইনিং টেবিল থাকবে না? নিশ্চয়ই থাকবে। দেখো ডাইনিং টেবিল থাকলেও কিন্তু আমরা অনেক সময় কিন্তু মেঝেতে বসে খাই। আমরা আমি তো সবসময় মেঝেতে বসে খাই, কারণ এই ঘরে যেহেতু এসি আছে মেঝেটায় বসেই খাই, আর শীতকালে ডাইনিং টেবিলে খাই। তো সেক্ষেত্রে মানে ডাইনিং টেবিল তো চোখে দেখতেই পেলাম না। এবার তোমরা ভেবে দেখো তো, তোমরা ভেবে দেখো যে ও যেভাবে আমাদের কাছে লোকাবার চেষ্টা করছে যে না কিসব বললো, সুভাষ কাকার ছেলে, আমার পিসি, আমার পিসির ভাসুরেরা দু তিনটে ভাই, তো তার এক ভাসুর এখানে থাকে, মানে কি বললো এক কান দিয়ে মানে ঢুকালাম আর এক কান দিয়ে আমার নিজে থেকেই বেরিয়ে গেল, কিছুই বুঝে উঠতে পারলাম না, তাই তোমাদের সামনেও বোঝাতে পারবো না। বাট যেই যেই জিনিসগুলো দেখলাম সেইগুলো তোমাদের সামনে তুলে ধরছি যে একটা ডাইনিং টেবিল বাড়িটাতে পর্যন্ত নেই। মানে কত বড় মিথ্যেবাদী, আর সবসময় এরকম ফিস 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 করে কথা বলা মানে অদ্ভুত লাগে। এবং আরও একটা বিষয় আমি নোটিস করলাম যে কালকে ও যে গাড়িটায় গেল একসাথে কিন্তু তিনজন বসেছিল। তোমরা ভালো করে নোটিস করবে, একসাথে তিনজন বসেছিল, একটা গাড়িতে তিনজন বসেছিল, একটা গাড়িতে দুজন বসেছিল, একটা গাড়িতে গামলা এবং যে চালাচ্ছিল আর একজন ছিল, তিনজন, আর একটা গাড়িতে ঠাম্মি আর একটা ছেলে, মানে দুটো গাড়িতে পাঁচজন মিলে গেছে। তো সেক্ষেত্রে ভাবো তো, গামলা যেই গাড়িটায় বসেছে সেটাতে কি তিনজন বসা মানে ঠিক? ওর মতে কি ঠিক? তারপরেও কিন্তু ও বসলো। মানে বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, মানে সামান্য থেকে সামান্য নাক লজ্জা ওর কিছুই নেই। নাহলে ও নাকি চিকেন ছাড়বে, চিকেন খাওয়ার জন্য বয়স্ক ঠাম্মিকে নিয়ে চারতলায় উঠে গেল, অবাক করা কাণ্ড। এবার চলে আসি গামলার মায়ের ভিডিও, বকাটে, ঠিকই বকাটে। মা নিজে তার মেয়েকে বলছে বকাটে। যখন ভিডিও কলে কথা বলছিল, আমি যেটা কালকে তোমাদের সামনে তুলে ধরেছিলাম সেটা দেখলাম যে গামলার মায়ের কালকের ভিডিওটাই ভিডিও কলটা দেখিয়েছে, মানে একদিন পরে ভিডিও দিয়েছে। তো সেক্ষেত্রে বলছে বকাটেটা বাড়িতে নেই তো, তাই বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। ভেবে দেখো, মা বলছে মেয়ে বকাটে, মানে আমরা যেগুলো বলি সেগুলো কিন্তু প্রত্যেকেই বুঝতে পারে, রিয়েলাইজ করে। তারপরেও যেহেতু মেয়ে এটিএম কার্ড, সেহেতু মেয়েকে বেশি রাগালে চলবে না, যে কারণে মেয়ের প্রত্যেকটা নোংরা পদক্ষেপে কিন্তু পুরো পরিবারটা, বিশেষত মা তাকে কিন্তু সাপোর্ট করে গেছে। নাহলে মা মেয়েকে বলছে বকাটে, ভাবা যায়? এবং তারপর আরও একটা জিনিস দেখলাম, এই যে আমরা চারিদিক থেকে বলছি যে কেন বৌমাকে দেখানো হচ্ছে না, অনেকে আবার বলছে বৌমা প্রেগনেন্ট। কালকের ভিডিওতে দেখলাম বৌমাকে একটুখানি দেখিয়েছে। তাহলে ইচ্ছা করেই নিশ্চয়ই এই কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিচ্ছিল, কারণ এটা একটা নতুন টেকনিক, ভিডিওর মধ্যে পরিবারের কোনো একটা মানুষকে বেশ কয়েকদিন হলো দেখাবে না, দেখালেই মানুষরা কৌতূহল কৌতূহলের বশবর্তী হয়ে জিজ্ঞাসা করবে যে তার মানে কি ওর সাথে ওর মনোমালিন্য হয়েছে, তাই দেখাচ্ছে না, এবং সেখান থেকে controversy হবে। আর controversy হওয়া মানেই যে সেই ভিডিওর ভিউজ গেন হবে, এটা কিন্তু আমরা প্রত্যেকে কম বেশি প্রত্যেকে সবাই জানি, ব্লগার থেকে আরম্ভ করে controversy ক্রিয়েটাররা। তো সেই কারণটা এই মানে সেই বিষয়টা কি ওরা প্ল্যানিং মাফিক প্ল্যানিং মাফিক হয়তো কাজে লাগিয়েছে যে চলো কয়েকদিন বৌমাকে দেখাবো না, সবাই ওত পেতে থাকে, দেখি আজকের ভিডিওতে বৌমাকে দেখাবে কি দেখাবে না, সেই জন্যই ভিউজ। এবং দেখেছো তো তিন হাজার সাড়ে তিন হাজার কিন্তু ওই কি মাথা মুন্ডু আছে ওর ভিডিওতে জানি না, সেই ভিডিওই কিন্তু মানুষ দেখতে চলে গেছে। তো কালকের ভিডিওতে দেখলাম বৌমাকে একটু দেখালো, বৌমা হি হা করে টাটা দিল। যাকে তোমরা কি একটা জায়গা খেয়াল করেছো, এই গামলার যে সমস্ত জিনিসপত্রগুলো কৌটো থেকে এটা ওটা হাড্ডা বাড্ডা সমস্ত কিছু আছে, সমস্ত কিছু কিন্তু ওর মা একে একে কিন্তু পরিষ্কার করছিল। এবং পরিষ্কার করতে করতে এক জায়গায় বলল যে সমস্ত কিছু পরিষ্কার করে ভালো করে রেখে দিচ্ছি, ও ওখান থেকে আসার পর তো আবার কোনো না কোনো নতুন ফ্ল্যাটে যাবে, তার মানে বাড়িতে কিন্তু কোনো রকম মেয়ে জায়গা হবে না। এটা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিল যে তুই ওখান থেকে আসার পর নিজের এই সমস্ত বাক্স প্যাটরা নিয়ে কিন্তু যেখানে খুশি সেখানে চলে যাবি, তোর এই বাড়িতে জায়গা নেই। কারণ এই বাড়িটা অনলি ফর কিন্তু ছেলে আর আমার বৌমার জন্য, মানে সোনা আর সোনার বউয়ের জন্য। বুঝতে পারছো বন্ধুরা? আর যেই দাদা সবসময় বোন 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 ফ্ল্যাটে যাচ্ছে এই করতে, বোন ফ্ল্যাটে যাচ্ছে ওই করতে, বোন সেই করছে ওই করছে, এখন কিন্তু আর সেই দাদাকে বোন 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 করতে দেখেছো? কারণ বোনের ইনকাম কমে গেছে, তাই বোনের দরদও কমে গেছে। বোন যখন আবার বেশ মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবে, আবার যখন কোনো ছেলেকে পটাতে পারবে, তখন কিন্তু আবার বোন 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 বোনকে নিয়ে ঘুরতে যাবে, বোনকে নিয়ে এখান যাবে, বোনকে নিয়ে ওখান যাবে। কারণ ওই টোটোটুকুনি চালিয়ে বোনের কাছ থেকে যে কত কিছু আত্মসাৎ করে নিয়েছে, আশা করছি এখানে সোশ্যাল মিডিয়ার কারো জানতে বাকি নেই। সেখানে মা বলছে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিই, ও তো আবার এসে নতুন কোনো ফ্ল্যাটে নিশ্চয়ই যাবে। তার মানে মেয়ের কিন্তু ওই বাড়িতে জায়গা নেই। যেখানে এই গামলার কিছু পজিটিভ ভিউয়ার্স তথা ক্রিয়েটার বলেছিল, কেন তোর ওই বাড়িতে তো তোরও অধিকার আছে, তাহলে মা বাবাকে বল না কিছুটা জায়গা লিখে দিতে, তুই অন্য কোথাও কেন যাবি? যেই ভাড়াটা তুই প্রতি মাসে ঘর ভাড়াতে দিবি, সেই ভাড়াটা টাকায় তুই এখানে একটা মানে ছোটোখাটো একটা ঘর তৈরি করে নে, তোকে এখান ওখান ছুটোছুটি করতে হবে না। কিন্তু সেখানে কোনো সময় গামলা কোনো উত্তর দিতে পেরেছে? আরে ফোগলা কিন্তু অনেক কথা আমাদেরকে জানিয়ে দিয়েছে, তাই তো? যে এই যে থাকা বলো বা খাওয়া বলো, সমস্ত কিছুতেই কিন্তু ওই বাড়িতে যা হতো সমস্ত কিছু কিন্তু গামলার টাকায়। সেখানে মেয়ে ওই বাড়ির অধিকার নিলে দাদা আর দাদার বউ মিলে মা বাবাকেই না ওই বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তারপর তো আবার বোনের ঠিকানা হবে ওই বাড়ি। মানে প্রত্যেকটা মানুষ কতটা স্বার্থপর এবং প্রত্যেকটা মানুষ দায়ী আজকে গামলার এই অবস্থার জন্য, বিশেষত মা এবং বাবা এবং দাদা তো অবশ্যই আছে। নাহলে এই বয়সে যেখানে অত বড় একটা নাতি ছেলে কাজ করছে, বৌমা ইউটিউবার, হ্যাঁ, সেখানে কিনা সেই বাড়ির কি বলবো পঁয়ষট্টি ঊর্ধ্ব বা সত্তর ঊর্ধ্ব একজন বয়স্ক মহিলাকে এইরকম ভিন জায়গায় গিয়ে তাকে কিনা মানে পরের বাড়িতে কাজ করতে হয়। সত্যি কথা বলতে বলতে বসেছিলাম একটা ফ্রেশ মাইন্ড নিয়ে অনেক কিছু কথা তোমাদের সামনে তুলে ধরবে ভেবেছিলাম, বাট মিলিদির পোস্টটা দেখে না আমার মনে হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, চলো এটাই মোটমাট তোমাদের সামনে বোঝাতে চাইলাম যে এই পরিবারটাই হচ্ছে অ্যাকচুয়ালি নোংরা একটা পরিবার, সত্যি কথা বলতে নোংরা পরিবার। নচেত মানে সন্তান যেখানে সে পেলো না, সেখানে সে দুঃখ কষ্টে তার অন্যরকম একটা ফিলিংস হওয়ার কথা, সেখানে সেটা না করে কোথায় রাজকচুরি, কোথায় গোলগাপ্পা, হ্যাঁ এই সমস্ত খেয়ে বেড়াচ্ছে। আর কি সুন্দর দেখছো, কয়েকদিন গিয়ে হিন্দি বলা শুরু করেছে একদম। আরে চেষ্টা কর না ওখানেই থেকে যাওয়ার, চেষ্টা কর ওখানেই থেকে যাওয়ার, ওখানেই নতুন কাউকে পটিয়ে ওখানেই একটা সংসার আরম্ভ করে দে। গামলার আজকের ভিডিও এখনো পর্যন্ত দেখে উঠতে পারিনি, দেখবো অবশ্যই, তারপর তোমাদের সামনে ভিডিও দেবো। যাই হোক, মুডটা পুরোপুরি অফ হয়ে গেছে, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কোনো জায়গায় কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানিও। ফ্রেশ মুড নিয়ে অবশ্যই আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তো ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।